নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো আজ আমি রোজকার মতন রান্নাঘরে চলে এসেছি একটা মোচা নিয়ে। দেখো মোচাটা কত সুন্দর, মোচাটা একদম টাটকা আর পাকা কলার মোচা। এই পাকা কলার মোচাতে আমি আজকে মুসুরি ডালের বড়ি করে একদম মানে টাটকা এখনই বড়িটা বানাবো। তোমরা দেখতে থাকবে আমি কিভাবে মুসুরি ডালের বড়িটা সঙ্গে সঙ্গে বানাচ্ছি। আর এই মোচাটা প্রথমে আমি কেটে নেব। এই মুসুরির ডালের বড়ি দিয়ে আমি মোচার আজকে কারি করব। প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি কেটে তোমাদের দেখাচ্ছি। আর কিভাবে ছাড়াতে হয় সেটাও তোমাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো জানো না মোচা ছাড়াতে, আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো মোচার এইখানে একটা সাদা একটা ঠোলের মতন থাকে, এই সাদা ঠোলটাকে ফেলতে হবে। আর এই যে একটা মাথায় বুটি দেওয়া আছে এই ডাঁটিটাকে ফেলতে হবে। এই ডাঁটিটা কোনো রকমভাবে কিন্তু সেদ্ধ হবে না, এটা কিন্তু রাখলে চলবে না, এটাকে ফেলে দিতেই হবে। এই দুটোকে এইভাবে ফেলে দেবো আর এইভাবে ছাড়িয়ে এক জায়গায় রাখবো, তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একটা এইখানে একটা ঠোল থাকে, আর এই মাথার কাছে একটা কাঠি থাকে, যে মাথার মধ্যে একটা যে বুটিটা আছে শক্ত সাদা অংশটা, এটাকে ফেলে দিতে হবে। এইভাবে আমি পুরো মোচাটাই এইভাবে ছাড়িয়ে নিয়ে কেটে তোমাদের দেখাচ্ছি। দেখো এইভাবে কেটে নিলাম। একটু বড় বড় করে কেটেছি, যেহেতু ডালনা বানাবো সেই জন্য একটু বড় বড় করে কেটেছি। আর যদি আমি ঘন্ট করতাম তাহলে আরও সরু সরু করে কেটে নিতে হতো। এবার দেখো যে সাদা অংশটা আছে এটাকে ছাড়ানোর দরকার নেই, এটা এবার আমি এই বোটার থেকে কেটে বাদ দিয়ে দেব। আর এই মাথাটা একটু শক্ত, এই জন্য মাথার থেকেও একটু বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি দুদিক থেকে কেটে নিচ্ছি। এগুলো দেখো কোনো যে কাঠির মতন থাকে এগুলো কোনো ছাড়ানোর দরকার নেই, এইভাবেই আমি কেটে নেব। মোচা কাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখো একটু বড় বড় করে কেটেছি, তোমাদের দেখিয়ে দিলাম। এই মোচাটাতে আমি এখন একটু নুন দিয়ে নেব আর একটু হলুদ দিয়ে নেব, দিয়ে খুব ভালো করে দুবার করে ধুয়ে নেব। মোচা যেহেতু আগের দিন কেটে রাখলে ভালো হয়, আর আমি সঙ্গে সঙ্গে রান্না করছি তার জন্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে চটকিয়ে এটাকে দুবার করে ধুয়ে নিতে হবে, তাহলে কষটা বেরিয়ে যাবে।
তাই এইভাবে আমি দুবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে কুকারে সেদ্ধ করে নেব। মোচা আমি দুবার করে ধুয়ে নিয়েছি, আর দেখো মোচাটা একদম সাদা করে ফেলেছি ধুয়ে, আর এমনিতেও মোচাটা খুবই ভালো। এবার আমি কুকারে একটু জল দিয়ে নেব, দিয়ে আমি সেদ্ধ করে নেব মোচাটাকে। আর এখানে দেখো একটা কড়াই নিয়েছি, এই ধারের গ্যাসটাও আমি ধরিয়ে দিচ্ছি। এবার আমি মুসুরি ডালের বড়িটা বানাবো। কী করে বানাবো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। এবার আমি কড়াইতে জল দিয়ে দেবো সামান্য। আর এই যে মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আর শিলে আমি বেটে নিয়েছি, এটা একদম আঠালো ভাব করে বেটে নিয়েছি। এটাতে আমি বড়ি বানাবো। এখানে দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এই মোচাটা আমি আমিষ করে বানাবো। দেখো পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, দারুণ দুর্দান্ত লাগবে। এর আগে তোমাদের mochar recipe আমি দেখিয়েছি নিরামিষ করে, আজ আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। দেখো সামান্য একটু ফেটিয়ে নিলাম, খুব বেশি ফেটানোর দরকার নেই। এখানে আমি একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি, এই থালাটাকে আমি একটু তেল বুলিয়ে নেব। আমি হাতে একটু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে আমি থালাটাতে একটু বুলিয়ে নেব। এখন দেখো জলটা ফুটে উঠেছে। এবার আমি থালাটা বসিয়ে দেব। থালাটা এমনভাবে বসাতে হবে যেন জলে ডুবে না থাকে। আমি অল্প জল দিয়েছি। এবার থালাটাকে প্রথমে গরম করে নেব একটু। থালাটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি আঁচটাকে একটু কমিয়ে দেব, দিয়ে আমি বড়িগুলো বসিয়ে দেব। একদম ছোট ছোট করে আমি বড়ি বসিয়ে দেবো। দেখো বড়িগুলো আমি বসিয়ে দিয়েছি, একদম বড়ির সাইজ করে বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে এই বড়িগুলো কিন্তু হয়ে যাবে। দেখো 5 মিনিটের মধ্যে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি কুকারটা নামিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটাও খুলে দিচ্ছি। দেখো বড়িগুলো কিন্তু একদম রেডি। এই দেখো একদম শক্ত হয়ে গেছে। আমি এইভাবে তুলে নিচ্ছি।
একটা পাত্রে ঢেলে নেব। আর এই গ্যাসটাকেও প্রথমে অফ করে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে বড়িগুলো। দেখো সঙ্গে সঙ্গে কেমনভাবে মুসুরি ডালের বড়িটা আমি বানিয়ে ফেললাম। দেখো মোচাটা সেদ্ধ করে আমি ঢেলে নিয়েছি। এবার আমি এই গ্যাসটা আবার ধরিয়ে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো তেল। আমি এই মুসুরি ডালের বড়িগুলো একটু কড়াইতে ভেজে নেব। যেমন বড়ি ভেজে নেওয়া হয় তেমনভাবেই আমি এইটা ভেজে নেব অল্প তেলে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর তেলটা আমি একটু কড়াই ছড়িয়ে নিচ্ছি। এবার ডালের বড়িগুলো আমি ঢেলে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, এ দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর এই মোচার ডালনাটা কিন্তু মুসুরি ডালের বড়িতেই ভালো লাগবে খেতে। দেখো এতটা তেল আছে, আমি আরও তেল দিয়ে দিচ্ছি। এই তেলটাও গরম হয়ে গেছে। এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম এই আলুটা আমি আলাদা করে ভেজে নেব। দেখো আলুটা একদম লালচে করে ভেজে নিয়েছি। এবারে বড়ির পাশে আমি আলুটাকেও তুলে নিচ্ছি। আলুটাকে তুলে নিয়েছি। এবার যে তেলটা আছে এতেই আমার রান্না হয়ে যাবে। এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে একটু নেড়ে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন পরিমাণ মতন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন আর হলুদটা দিয়েও পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি 4-5 কোয়া রসুন বেটে নিয়েছিলাম। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এখানে আমি 1.5 চামচ করে নিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আঁচটা কিন্তু মিডিয়ামই আছে, মিডিয়াম আঁচে এবার মশলাটাকে খুব ভালো করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হালকা করে একটু জল। এবার মশলাটা যত ভালো কষানো হবে মোচার ডালনাটা কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। দেখো মশলাটা আমি অনেকটাই কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো জল দিয়ে জল দিয়ে কষিয়ে নিলাম। আর আলুগুলো তো ভাজা আছে, একদম সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্লেমটা হাই করে দেবো, গ্যাসের ফ্লেমটা হাই করে এবার মোচা আলু মশলা একদম ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো চিনি। এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে মুসুরির ডালের বড়ি, এই মুসুরির ডালের বড়িগুলো আমি দিয়ে দিলাম।
এবার এগুলো দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো কড়াইতে লাগা লাগা হয়ে গেছে আর খুব ভালো করেও কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো একটু জল, যেহেতু ডালনা করবো একটু মাখো মাখো করবো, একটু জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেবো 3 মিনিট, 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিচ্ছি। দেখো 4 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে দিচ্ছি। এই সময় দিয়ে দেবো আমি একটু ঘি। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নেব। আমি এখানে গরম মশলা ব্যবহার করলাম না, তোমরা চাইলে গরম মশলাটা দিয়ে নিতে পারো, আমি কিন্তু দিলাম না। ঘি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমার একদম রেডি হয়ে গেল মুসুরির ডালের বড়ির মোচার ডালনা। এবার আমি নামিয়ে নেব। দেখো মুসুরির ডালের সঙ্গে সঙ্গে বড়ি করে মোচার ডালনা, আমিষ ডালনা একদম রেডি। এইভাবে তোমরাও বাড়িতে করে খাবে, আশা করি বাড়ির সকলেরই কিন্তু ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না জানো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলে নতুন আছো, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।